Hello viewers, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi King. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে বাংলাদেশি কিং এর পর্দায় বাংলাদেশে বর্তমানে রূপার প্রাইসটা কিরকম চলছে সেটা জানানোর জন্য। রেগুলার তো আমি সৌদি আরবের স্বর্ণের প্রাইস এবং মাঝে মধ্যে বাংলাদেশের স্বর্ণের প্রাইস আপনাদেরকে জানাই, এবং আজকে হাজির হলাম আপনাদের মাঝে বাংলাদেশের রূপার প্রাইসটা কিরকম চলছে সেটা জানানোর জন্যই। রূপা ও সোনার দাম সমান হারে বৃদ্ধি পাচ্ছে, যদিও সোনার থেকে রূপার দাম অনেক কম। তবে যেমনভাবে সোনার দাম বেড়েছে, তাই সবার কাছে এখন রূপাই সবচেয়ে জনপ্রিয়। বাজারে মেয়েদের রূপার তৈরি অলংকার এখন খুব বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। 1 ভরি রূপার দাম কত এবং তা রূপার কোয়ালিটির ও উপাদানের উপর নির্ভর করে। আজকের ভিডিওতে আমি প্রতি 1 ভরি রূপার দাম এবং প্রতি 1 গ্রাম রূপার দাম কোন ক্যারেট কত সেটা জানানোর জন্যই হাজির হলাম। ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন প্রিয় দর্শক, শুরুতেই আমরা জেনে নেই আজকে প্রতি 1 গ্রাম স্বর্ণের মূল্য, রূপার মূল্য কত, কোন ক্যারেট কত টাকা আজকের দিনে। আজকে হচ্ছে আমাদের 31শে আগস্ট 2023। প্রথমে জানিয়ে দিব 1 গ্রাম রূপার মূল্য কত আজকের দিনে। বাজারে বিভিন্ন ক্যারেটের রূপা পাওয়া যায়। এই ক্যারেটের উপর ভিত্তি করে দাম নির্ধারিত করা হয়। 1 গ্রাম রূপার দাম 90 টাকা থেকে 160 টাকা পর্যন্ত। সবচেয়ে ভালো মানের রূপা হচ্ছে 22 ক্যারেট। 22 ক্যারেটের 1 গ্রাম রূপা বিক্রি করা হয় 147 টাকা, 147 টাকায়। 140 টাকা গ্রাম 21 ক্যারেট রূপা পাওয়া যায়। সবচেয়ে কম দামে 120 টাকার রূপা কিনতে পাওয়া যাবে। এবার আপনাদেরকে জানিয়ে দেব আজকের দিনে বাংলাদেশে প্রতি 1 ভরি রূপার মূল্য কত। বিশ্ববাজারে আজ রূপার দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, তাই বাংলাদেশে অনেক বেশি রূপা কিনতে হচ্ছে, বেশি দামে রূপা কিনতে হচ্ছে। প্রতি ভরি রূপার দাম 500 থেকে 800 টাকায় বেড়েছে, তবে অরিজিনাল রূপার দাম অনেক বেশি। রূপার দাম এর গুণগত মান ও ক্যারেটের উপর নির্ভর করে। সেই হিসেবে 1 ভরি রূপার দাম 2000 থেকে 2500 টাকা পর্যন্ত। 22 ক্যারেটের 1 ভরি রূপার দাম আজকের দিনে হচ্ছে 1800 টাকা, বাংলাদেশের টাকা অবভিয়াসলি। এবং বাজারে 21 ক্যারেটের রূপার দাম হচ্ছে 1700 টাকা হলে আপনারা কিনতে পারছেন 21 ক্যারেটের 1 ভরি রূপা। এর থেকে কম দামে 18 ক্যারেট রূপা বিক্রি করা হয় 1400 টাকা দিয়ে 18 ক্যারেটের 1 ভরি রূপা আপনারা আজকের দিনে কিন্তু কিনতে পারছেন। সো যেটা বললাম আমি যে আমাদের রূপার কিন্তু হচ্ছে 2000 থেকে 2500 টাকা ভরি, আর 22 ক্যারেটের হচ্ছে আমাদের 1800 টাকা 1 ভরি রূপার মূল্য। আশা করছি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আমি আজকে রূপার উপরে ছিল আজকে বাংলাদেশের রূপার রেট এবং রূপার 1 গ্রাম কত এবং 1 ভরি কত সব কিছু বলেছি। সবচেয়ে ভালো মানের রূপা যেটা, সেটা যদি আপনারা জানতে চান এবং আমি যদি আপনাকে বলতে চাই, তাহলে হচ্ছে সেটা ইটালিয়ান রূপা। ইটালিয়ান রূপা যেটা হবে সেটার প্রাইসটা একটু বেশি হলেও সেটার দামে কোয়ালিটিটা অনেক বেশি ভালো হবে। সো কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, মূল্যবান কমেন্ট করবেন। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বাংলাদেশি কিং এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।